ঢাকার বুকে অবস্থিত একটি অদ্ভুত এবং অনন্য হোটেল, যা মিজান হোটেল নামে পরিচিত। এই হোটেলটি প্রচলিত যে কোনো হোটেল থেকে সম্পূর্ণ ভিন্ন, কারণ এখানে মালিক বা কর্মচারীর কোনো কঠোর নজরদারি নেই। এটি একটি স্বপরিষেবা ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়, যেখানে গ্রাহকরা নিজেরাই খাবার তুলে নেন এবং খাওয়ার পর বিলের টাকা একটি প্লাস্টিকের বাক্সে রেখে যান, যা মালিক মিজানুদ্দিনের ক্যাশিয়ার হিসেবে কাজ করে। এই অনন্য ব্যবস্থাটি মূলত বিশ্বাস এবং সততার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। মালিক মিজানউদ্দিন দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে যারা ফাঁকি দেয় তারা আল্লাহর কাছে ধরা পড়ে। তিনি তার গ্রাহকদের সততার উপর সম্পূর্ণ ভরসা রাখেন। এই বিশ্বাসই এই হোটেলটিকে এত জনপ্রিয় করে তুলেছে। হোটেলটির আরেকটি বড় আকর্ষণ হল এর সাশ্রয়ী মূল্য। এখানে খাবারের দাম অত্যন্ত কম। উদাহরণস্বরূপ, মাত্র ১০০ টাকায় গরুর মাংসের সাথে পেট ভরে ভাত খাওয়া যায়। মুরগির মাংসের থালা ৮০ টাকায় এবং ডিম ভাত ৬০ টাকায় পাওয়া যায়। এই সাশ্রয়ী মূল্য এবং খাবারের মান এই হোটেলটিকে রিকশা চালক থেকে শুরু করে অফিসের কর্মকর্তা সকল শ্রেণী পেশার মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে। প্রতিদিন প্রায় ৩০০ থেকে ৪০০ জন মানুষ এখানে খেতে আসেন। হোটেলটির পরিবেশও বেশ আরামদায়ক। টিনের ছাউনির উপরে সবুজ গাছপালা রয়েছে, যা একটি প্রাকৃতিক এবং শীতল পরিবেশ তৈরি করে। এই হোটেলটি কেবল একটি খাবারের জায়গা নয়, বরং এটি একটি উদাহরণ যে কিভাবে মানবিক সততা এবং আস্থার উপর ভিত্তি করে একটি সফল ব্যবসা পরিচালনা করা সম্ভব। dinajpurtv.com, সত্য এবং নিরপেক্ষ সংবাদে সব সময় আপনার পাশে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।